SSC2025 বিগত বছরগুলো খেয়াল করলে দেখা যায় গণিতে সর্বাধিক স্টুডেন্ট ফেল করে, তার মধ্যে এমসিকিউতে ফেল করার সংখ্যা বেশি। কারণ সিকিউতে কেউ কোনো রকমে পাশ করে গেলেও এমসিকিউতে কিন্তু পাশ করতে পারে না। সেজন্য আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি গণিতের 500টি এমসিকিউ সমাধানের জন্য একটি বিশাল ম্যারাথন ক্লাস। অর্থাৎ 8 ঘন্টার এই ম্যারাথন ক্লাসে তোমাকে 500টি গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধান করে দেওয়া হবে। আরে ভাই থামেন থামেন, এই 8 ঘন্টা ক্লাস নেবেন পোলাপাইন বোরিং হয়ে যাবে না? এই জন্য তোমাদের জন্য থাকছে স্পেশাল অনেকগুলো পুরস্কার। প্রথম পুরস্কার হিসেবে থাকছে একটি কম্পিউটার, দ্বিতীয় পুরস্কার ও তৃতীয় পুরস্কার হিসেবে থাকছে স্মার্টফোন, আরো অসংখ্য পুরস্কার থাকছে। চতুর্থ পুরস্কার হিসেবে থাকছে আরেকটি মনিটর। তাছাড়া পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম পর্যন্ত পুরস্কার থাকছে, আরো অনেক পুরস্কার থাকবে। এখানে আছে আমাদের হেডফোন, ব্লুটুথ হেডফোন, দুইটা smart watch, power bank, earbud সহ নগদ টাকা সহ অসংখ্য পুরস্কার থাকবে। তাহলে যুক্ত হয়ে যাও 17 তারিখ বৃহস্পতিবার সন্ধ্যা 6টার ফ্রি ম্যারাথন ক্লাসে। ক্লাসটি হবে টেকনিক ইজি এডুকেশনের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। তোমার ফ্রেন্ডদের মেনশন করে জানিয়ে দাও যেন তারাও যুক্ত হয়ে যায়।